তো বন্ধুরা এই যে দেখো, এই দিদিটা বাংলাদেশ থেকে আসছে মেয়ের বাড়িতে চল্লিশ বছর পর। কতদিন সত্যি সত্যি আমার শাশুড়ি মা একদম ভালো না, আমাকে অনেক জ্বালাতন করে, কি বলবো আর। আর কি বলতো, আজকে চল্লিশ বছর পর বাংলাদেশ থেকে কেউ আসছে বা এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যে কথাটা বললাম এখনই যে আমার শাশুড়ি মা একদম ভালো না, আমাকে খুব জ্বালায়, তো সেটাও শেয়ার করব, কেন বলছি, কি সমাচার, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু আছি মোটামুটি ভালো। তো আমি যেদিন মানে বাবাবাড়ি থেকে এসেছি, মানে একদিন তো বাবাবাড়িতে থেকে পরের দিনই এসেছি, তো সেদিনকার এটা বিকালকার ভিডিও। কারণ হচ্ছে আমার ভাগনা ভাগ্নি, আগের ভিডিওতে বলেছিলাম বাবু আর মাগো, তো একজন কমেন্ট করেছিল কাকে বলছো, তো আমার ভাগনা ভাগ্নিকে আমি বাবু আর মাগো বলে ডাকি, হ্যাঁ। তো যাই হোক, তো তাদেরকে নিয়ে বাড়িতে যাব, যেহেতু ওর মা আর ওর ঠাম্মা এসেছে। বললাম না যে কাকে নিতে গেছে ওরা, বাংলাদেশ থেকে চল্লিশ বছর পর আসছে কে, তো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো এখন আমি রেডি হয়ে নিচ্ছি। আর এটা আমার শাশুড়ি মার শাড়ি। তোমরা এর আগের ব্লগটাতে বলতে আমরা ডাক্তার দেখার পরে যে শপিং করতে গিয়েছিলাম, তোমরা বলেছিলে যে তোমার শাশুড়ি মাকে একটা শাড়ি দিতে পারতে, তো এই শাড়িটাই আমি রিসেন্ট জামাই ষষ্ঠীতে দিয়েছি। এ নাগাদ আমি অনেক কটা শাড়ি দিয়েছি, কিছুদিন আগে বিয়েতেও একটা ভালো শাড়ি দিয়েছি, তারপরে মা বাবার বিবাহবার্ষিকীতেই শাড়ি দিয়েছি, তারপরে তো এক্সট্রা ব্লাউজ তো যেখানে যাই সেখান থেকেই নিয়ে আসি, আর আরও অনেক কিছু দেই, সেটা মানে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয় না, এত কিছু কি আর শেয়ার করা যায় বলো। কিন্তু আমার মানে আমি আমার বাড়ি বাড়িতে যতটা দেই আমি এই বাড়িতেও সেম ততটাই দেই। তোমরা দেখেছো এতদিন অবধি আমি কোনো সোনার জিনিস বা কিছু বানিয়েছি। দেখো যারা বোঝো যে আমি ফেসবুক, ইউটিউব, তারপরে ইনস্টাতেও প্রমোশন করি, কত টাকা ইনকাম করি, কী সমাচার, তো তোমরা যারা ভিউজ নির্ভর করে যারা কাউন্ট করতে জানো যে কীরকম টাকা পাও, হ্যাঁ, তাহলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আমি কীরকম টাকা পাই। তো দেখেছো আমাকে নিজের কিছু বানাতে বা নিজের কিছু করতে, দেখো তো নেই না। তো যাই হোক আর কি, তো চলো এখন যেটা কথায় আসা যাক যে আমার শাশুড়ি মা একদম ভালো না, আমাকে অনেক জ্বালাতন করে। তো এই কথাটা হুম আমি কোনোদিনও সোশ্যাল মিডিয়ায় এসে বলেছি আমার কোনো ভিডিওতে? তোমরাই বলো, যারা আমার হেটার্স আমাকে মানে বাজে বাজে কমেন্ট করো, মানে কি বলবো আর। তো আমি কোনোদিনও বলেছি যে সোশ্যাল মিডিয়ায় এসে যে আমার শাশুড়ি মা ভালো না, আমাকে খুব জ্বালাতন করে, বা বা তোমরা ভিডিও তো দেখো না পুরোপুরি, থাম্বনেলে কি দেখো না দেখো সেটা নিয়ে তোমরা ভিডিও বিচার করতে আসো। তো যদি আমার ভিডিও দেখারই না হয় তাহলে তোমরা কেন থাম্বনেল দেখো? আমাকে তোমরা আমাকে তোমাদের পছন্দ না তো ভিডিও দেখো কেন? প্রথমত এই কথা। আর একটা থাম্বনেল, একটা জাস্ট থাম্বনেল দেখে তোমরা যদি ভিডিওর ভিতর ভিতরটা বিচার করতে আসো তাহলে কি বলবো আর, মানে বলার মতন আমার ভাষাই নেই। তো অনেক কজন আর কি যারা আমার হেটার্স প্রত্যেকটা ব্লগে আমাকে কমেন্ট করে এভাবে, হুম তো মানে আমি বলেছি আগের ভিডিওটাতে যে আমার শাশুড়ি মা আমাকে নিতে গেল না, নিতে মানে আমাকে নিয়ে ডাক্তারের কাছে গেল না, সমস্যা ছিল বলতে এই যে বাবু মাগোকে এদেরকে দেখার জন্য বাড়িতে, মানে আমার দিদির বাড়ি থেকে বাড়িতে এনেছে। তো এই কথাটা আমি আগের ব্লগে স্পষ্টভাবে বলে দিয়েছি, শুধু একটা থাম্বনেল কি দিয়েছি না দিয়েছি সেটা নিয়ে তোমরা ভিডিও বিচার করতে আসো। মানে কি বলবো আর, এই যে যারা বলো না এই যে মানে শ্বশুর বাড়িতে আমি হচ্ছে বলে দুর্নাম করি, এটা করি সেটা করি, তো প্রমাণ আনো, প্রমাণ আগে প্রমাণ চাই, আমার ভিডিওতে প্রমাণ চাই তারপরে। আর হয়তো বা কোনো শ্বশুর মানে শ্বশুরবাড়ি নিয়ে কোনো কিছু একটা বললাম আমি, নর্মাল কথা, সেটা প্রত্যেকটা ফ্যামিলিতে মানে আমার ফ্যামিলিতে হয় বা না হয় বলে যে আমি কথাটা বলছি সেটা কথা না, আমি প্রত্যেকটা ফ্যামিলি বিচার করে বলছি যাদের বিয়ে হয়েছে আর কি, তাদের নিয়ে আমি কথাগুলো বলি। এই যে দেখো যার কথা বলছিলাম এই পাশের আর কি দিদাটা আমার ছোটো ননাসের দিদা শাশুড়ি হয়, সেই তিরিশ চল্লিশ বছর আগে যখন আমার ওই জামাইবাবু মানে দিদির বর হয়েছে তখন এসেছে। আর তারপরে কিন্তু এই যে এখন এলো, মানে কত বছর পরে, তিরিশ মানে প্রায় চল্লিশ বছর পরে এলো। আর এই দুইটা হচ্ছে বোন হয়, মানে এই দিদাটার চার বোন, তিন বোনই ইন্ডিয়াতে বিয়ে হয়েছে, আর এই দিদাটারই শুধু বাংলাদেশে বিয়ে হয়েছে। তো এতদিন পরে এলো বোন, মানে বোনেরা তো খুব হ্যাপি, খুব খুশি, আর আমারও সত্যি কথা খুব ভালো লাগছে এভাবে একটা। তোমরাই বলো যে এতদিন পরে কেউ আর কি নিজের লোক আর কি নিজের সাথে দেখা হয়, বা বনে বনে আছে না গঙ্গা যমুনা সরস্বতী নদী যেমন আছে একসাথে মিলিত হয়, তো তেমনই আর কি, তাই না বলো? তো যাই হোক, হ্যাঁ এটা তো বলে দিলাম কোথায় এসেছি কি সমাচার। এখন যেটা কথাতে মোদ্দা কথাতে আমি আসি, যেমন একজন লিখেছে যে এর কথা শুনো না, ওর শাশুড়ি মা অনেক ভালো, মানে ওই ডাক্তারের কাছে নিয়ে গেছে, তারপরে ছি ছি অভদ্র মেয়ে, অভদ্র মহিলা আমি। আরে আমি কখন বলেছি যে আমার শাশুড়ি মা খারাপ? কোন ব্লগে বলেছি যে আমার শাশুড়ি মা খারাপ? আমার ইচ্ছে করে ওই ওর কানটা ধরে দেখাই নিতে, যে দেখা প্রমাণ দেখাতো আমার শাশুড়ি মা খারাপ, ভালো না, আমাকে টর্চার করে, কোথায় বলেছি আমি? মানে কি বলবো আর, মানে একটার করে ভিডিও তো আমার দেখবে দেখবে, মানে আমার ভিডিও তাদের মানে যারা আর কি হেটার্স এরকম বাজে কমেন্ট করে, আমার ভিডিও না দেখা ছাড়া তাদের তো পেটে মানে ভাতই হজম হয় না সত্যি কথা বলতে। আর এসে এসে থাম্বনেলে কি দেখে না দেখে টুকটাক ভিডিও তো দেখে না, এসে এসে মানে বাজে মন্তব্য করে যায়। আরেকজন যেমন কমেন্ট করেছে কি সুমিত্রা দাস নাকি এক, প্রত্যেকটা আমার ব্লগে এসে কমেন্ট করবে, লিখেছে লজ্জা করে না থাম্বেলটা কি বাজে, নিজের বাড়িতে কাজ করলে কিছু না, শ্বশুর বাড়িতে কাজ মানে জল আনলে বা কাজ করলে গায়ে লাগে, মানে কি বলবো আর, মানে আর বলার মতন তো আমার ভাষাই নেই, তবু তো মানে বলছি। ও প্রত্যেকটা ব্লগে আমাকে এসে এমন করে বাজে বাজে কমেন্ট করে যায়। শ্বশুরবাড়িতে থাকি, আজকে বিয়ে হওয়ার আমার আট মাস হয়, শ্বশুরবাড়িতে থাকি, কাজ করি, কি সে আমি যেহেতু একটা ব্লগার ভিডিও বানাই, তো শ্বশুরবাড়িতে কী করি না করি সেটারই তো ভিডিও বানাবো, নাকি মানে বাবার বাড়িতে থাকি বাবার বাড়ির ভিডিও বানাবো, বা প্রতিদিন সপ্তাহে সপ্তাহে এখানে ওখানে সেখানে ঘুরতে যাই সেটার ভিডিও বানাবো। তোমরাই বলো, একটা নাইটি পরে শ্বশুরবাড়িতে ধরো নাইটি পরেই তো দিনের বেলা থাকি, মানে নাইটি শাড়ি যেটাই হোক আর কি, তো থাকি, কী কাজ করি, কী কী রান্না করি, শ্বশুরবাড়িতে কোথায় যাই, কার সাথে মানে মানে আমার হচ্ছে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সাথে দেখা করা বা কোথায় আসি, এগুলোই তো শেয়ার করবো না কি শেয়ার করবো। তা বাবা রে সত্যি আমি তো মানে এদের জ্বালাতে মানে শ্বশুরবাড়ির ভিডিও দেওয়াই মানে মানে ভিডিও দেওয়াই আমার বন্ধ করা লাগে। মানে শ্বশুরবাড়িতে থাকি এত সত্যি এটা বোঝে না যে এত কষ্ট করে থাকি। দেখো আমি তোমাদের তো শেয়ার করি যে শ্বশুরবাড়িতে তো এমনিতে লোকজন বেশি নেই, সারাদিন একাই থাকতে হয়, বর থাকে বাইরে, বরের টেনশান, হ্যাঁ মানে নতুন নতুন বিয়ে হয়েছে, এক বছরও এখনও হয়নি, সেখানে আমার হয়তো বা বাপের বাড়িতে বেশি থাকার কথা, সেখানে আমি শ্বশুরবাড়িতে থাকি, হ্যাঁ সেটা জিনিস তারা বোঝে না, মানে সেটা জিনিস তারা কোনোদিনও বুঝবে না। কি বুঝবে আমি ভিডিওতে একটু কি বললাম না বললাম, মানে আমি নাকি শ্বশুরবাড়ির গেলে না করি, এটা করি সেটা করি। যারা যারা বলছিস এমন করে কানটা ধরে আমি তোদের কানটা ধরে তোরা দেখাই দিবি আমি কোথায় কোথায় বলেছি। তারপর এই যে আরেকজন লিখেছে কি সুপর্ণা না খুব বাজে মেয়ে, ভালো মেয়ে হলে এইভাবে শ্বশুরবাড়ির বদনাম করতো না, কদিন আগেই শাশুড়ি মা ওষুধ দিল, খুব মানে বেহায়া মেয়ে। আরে ভাই আমি কোথায় শ্বশুরবাড়ির বদনাম করেছি সেটা আগে বললাম না, তোরও আমি কানটা ধরে দেখাই নিবো যে আমি কোথায় হচ্ছে বদনাম করেছি। আগে আমি কোথায় বদনাম করেছি কি করেছি সেটা দেখা, তারপরে জীবনে কোনোদিনও আমি বললামই না যে আমার শাশুড়ি মা খারাপ বা আমার শ্বশুরবাড়িতে আমাকে টর্চার করা হয়, এটা ওটা কোনো দিনও বললাম না, ভিডিওতে কোনো কিছু নেই। মানে মানে একটু যদি আমার ইয়ে দেখায়, মানে থাম্বনেলে কি দেখে না দেখে ভিডিওতে, মানে মানে ভিডিওটা বুঝে নেয় যে থাম্বনেলে কী আছে না আছে ভিডিওটাতে। কিছু ওরা না, আমার কিছু গ্রামের আর কি পাশাপাশি গ্রামের লোকেরও সেম এরকম অবস্থা আমার নামে। এখন বুঝতে পারছি আমি সত্যিকারে অনেক ভাইরাল হয়েছি, তার মানে তার কারণ আমার কাছে এত কথা আসতো না। যদি আমার ভাইরাল হওয়ার কারণটা বুঝতে পেরেছি, কারণ আমার শ্বশুরবাড়ির গ্রামের লোক পুরো ভিডিও দেখে আমার সবাই, তার জন্য এত এত কথা কথা আসে আমি আজকে কোথায় গেলাম, কি করলাম না করলাম, শ্বশুরবাড়িতে কী করলাম, শাশুড়ি মার সাথে কী করলাম না করলাম, মানে কি বলবো আর, মানে আমার থাকাই দা মানে শ্বশুরবাড়িতে আমার থাকাই দাহ হয়ে যাচ্ছে, মানে এরকম একটা অবস্থা। হুম তো যাই হোক আর কি, মাগোকে নাচের ক্লাসে নিয়ে এসেছিলাম, হ্যাঁ আর নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো জামাইবাবু, এটা হচ্ছে ছোটো জামাইবাবু, ওই জমি জমার আর কি কাজ করে, তো এটা দোকান আবার সেই কাজ জমি জমার কাজ করে, তারপরে এসে এখানে দোকানে বসে, তারপর যারা যাদের যাদের আর কি জমি জমার সমস্যা এখানে আসে, তারপর এখান থেকে হয়তো বা মানে এখানে আসে তারা বলে, তারপর জামাইবাবু আর কি বিডিও অফিসে গিয়ে কাজ করে। তো যাই হোক আবার বামনহাটে এসে মানে এলে আমার আর কি পান খেতে হবেই একটা, তো জামাইবাবু পান খায়, আমার জন্য জামাইবাবু মাঝে মাঝে পান নিয়ে যায় বাড়িতে, তো আমি একটা নিয়েছি। তারপর ভাবলাম যে চলো দোকানে একটু যাওয়া যাক, তারপর জামাইবাবু একটু দিয়ে দিলাম। আর আমি আজকে খুবই মানে রাগ উঠেছে আমার, খুবই অসন্তুষ্ট হয়েছি বলে তোমাদের সঙ্গে আমি এগুলো কথা শেয়ার করছি আজকে। মানে জীবনে সত্যি কথা বলতে আমি কোনো দিনও বলিনি যে শ্বশুরবাড়ি আমার খারাপ ভালো না, আর শাশুড়ি মা এমন সেমন, তবু দেখো মানে দুর্নাম, মানে দুর্নাম করা কাকে বলে এদের না হলে তোমরা বুঝতে পারবে না যে মানুষের দুর্নাম কিভাবে করে। সত্যি কথা এদের দেখে আমি বুঝেছি যে একটা ভালো মানুষ, মানে আমি এত ভালোভাবে চলি, মানে যাতে আমার কোনো রকম দোষ না বের হয়। সত্যি কথা, যেমন গ্রামের কিছু লোক থাকে যতই ভালো করে চলবে না কেন তবু তোমার তোমার আর কি ঘাড়ে দোষ দিবে। সেরকম সোশ্যাল মিডিয়ায় কিছু পাবলিক আছে, যতই তুমি ভালো করে চলো না কেন দোষ দিবে। দেখো তা না হলে আমার আমার যদি খারাপই সম্পর্ক থাকতো, একটা ভিডিও তো দেখো তোমরা, সবাইকে নিয়ে ভিডিও, হাসি ঠাট্টা মজা করে, জীবনে এরকম হতো তোমরাই বলো। এই যে আমার ছোট ননাস, আমি যদি অন্যরকমই হতাম তাহলে এদের সাথে এত ভালো সম্পর্ক থাকতো সবার সাথে আমার, মানে কি বলবো আর সত্যি। যাই হোক, আজকে অনেক খারাপ কমেন্টে রিপ্লাই দিলাম, আমারও শুনতে শুনতে আর ভালো লাগে না তার জন্যে। আর যেহেতু ভিডিওটা আমি করি, ব্লগিং আমি করি, তার জন্য ওরা বারবার বলেই যাবে আর আমি সহ্য করবো সেটাও না। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর দিদিরা কিন্তু আমাদের বাড়িতে এসেছে আজকে।